এই সময় আসা হলো। তাহলে বিশেষ উপলক্ষ আমাদের শ্রদ্ধেয় ফাদার আবেলের মৃত্যু এবং সমাধি উপলক্ষে। তো আমার দিক থেকে বলতে গেলে আমরা দুজনে সেই ছোটোবেলায় 1951তে বান্দুরা সেমিনারিতে যাই, ক্লাস 5-এ 4-এ, সেখান থেকে একসঙ্গে ছিলাম ওখানে। এবং পরবর্তীতে উনি ফাদার হলেন, আমি ফাদার বিশপ হলাম। একসঙ্গে অনেক বার আলাপ আলোচনা, উভয়ের জীবন দেখা এবং সুন্দর একটা পরিচয় ফাদার হিসেবে বিশপ হিসেবে একসঙ্গে আমাদের ছিলাম। ফাদার আবেল অবশ্যই সবার খুবই খুব প্রিয় একজন মানুষ ছিলেন, সবার কাছে খুব আপন ছিলেন এবং তিনি মণ্ডলীর কাজে খুব নিষ্ঠাবান এবং দক্ষতা নিয়ে কাজ করেছেন। বড় বড় প্যারিসেও বিশেষভাবে সবসময় তিনি দায়িত্ববান হয়ে সব কিছু করেছেন। বয়স হয়েছিল তার অনেক, কিন্তু মনে করেছিলাম সুস্থ স্বাস্থ্য ছিল তার, আরও কিছুদিন আমাদের মাঝে থাকতে পারবেন মনে করেছি। তবে ঈশ্বর তাকে এই সময় নিলেন। তবে আমরা তার জীবনের জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাই। তার জীবন নিয়ে আমরা খুবই আনন্দিত ছিলাম এবং তাকে সবসময় শ্রদ্ধার সঙ্গে আনন্দের সঙ্গে স্মরণে রাখব।
স্বর্গ মাধুরী নামে মাটিতে তাদের প্রার্থনা।
নাই।
স্বরূপ তোমার তাদের মাঝে, স্বরূপ তোমার তাদের মাঝে।
ছিল আজীবন
তারাই যে আজ ফুলের মতো সবার আপনজন।
আজ ফুলের মতো সবার আপনজন। পিতা ও পুত্র পবিত্র আত্মার নামে আমাদের প্রভু যীশু Christ এর অনুগ্রহ, পিতা পরমেশ্বরের প্রেম এবং পবিত্র আত্মার একাত্মতা তোমাদের মধ্যে বিরাজ করুন।
আপনার মধ্যেও বিরাজ করুন।
Christ এতে আমার প্রিয়জনেরা, আজকে আমরা আমাদের শ্রদ্ধেয় ফাদার আবেলকে স্মরণ করি। তিনি আমাদের মধ্যে একজন পুরোহিতদের গুরু হিসেবে খ্রিস্ট ভক্তদের অবশ্যই আধ্যাত্মিক মন্ত্রণাদাতা, পাপ স্বীকার শ্রোতা, অনেক বিষয়ে সৎ পরামর্শ, বিপদে পাশে দাঁড়ানো, কথা শোনা, অনেক গুণে গুণান্বিত একজন ফাদার ছিলেন।
তাই আমি এখানে অনেক দিন হয় না, 3.5 বছর মনে হয়। তাই আসার পরে আমাকে একবার বলছেন যে বিশপ, আমার তো একটা চোখ ইসলামিয়া বলছে, ইসলামী হাসপাতাল থেকে, যে এই চোখটা আর দেখা যাবে না কিছু। তাই আমি বলছি দেখি ফাদার, কারণ বাংলাদেশ আই হসপিটাল, এখানে আবার আমাদের সেন্ট জোসেফসের ছাত্র এখানকার হেড। তাই আমি তার সাথে আলাপ করলাম। তারপরে উনি বলেছেন যে পাঠান, ফাদারকে পাঠান, দেখি কি করা যায়, চেষ্টা করব যদি। তারপরে ঠিকই তার চিকিৎসাতে কিছুটা এই চোখের এই দেখার যে একটা শক্তি বা ক্ষমতা সেটা লাভ করেছিলেন। আর এতেই ফাদার আবেল অনেক সন্তুষ্ট ছিলেন। একটা হলো প্রার্থনা, উনি প্রার্থনার মানুষ ছিলেন। আমার মনে হয় না যে কোনো প্রার্থনা তার বাদ যেত। প্রার্থনা, ধ্যান, রোজরিমালা, ঈশ্বরের বাণী পাঠ, এগুলো তার জীবনের একটা শক্তি দেয়। এইটা তার শক্তি এবং প্রেরণার উৎস ছিল। তারপরে উনি শুধু তাই নয়, উনি প্রতিদিনের খবরের কাগজগুলো পড়তে চাইতেন, দেশে বা বিদেশে কি হচ্ছে, এগুলো যেন তার যে একটা সামগ্রিক দৃষ্টিভঙ্গি, সামগ্রিক একটা ভাব, তবুও জানার মধ্যে থাকা, পড়ার মধ্যে থাকা, জ্ঞানের মধ্যে থাকা, সেগুলো তার জীবনের প্রায় শেষ পর্যন্ত, হসপিটালে যাওয়ার আগ পর্যন্ত সেটা তিনি অব্যাহত রেখেছিলেন। তাই আজকের এই দিনে আমরা ঈশ্বরকে ধন্যবাদ দেই, যদিও আমাদের কষ্ট তাকে হারিয়ে, ধন্যবাদ দেই এই জন্যে যে ফাদার আবেলকে যেন সুন্দর একটা উপহার ঈশ্বর এই পরিবারে এবং মণ্ডলীতে দান করেছিলেন।